পৌষ পার্বণের সেদিনগুলো হারিয়ে গেল কই, ন্যাড়ার ঘরে রাত্রি জেগে কতই না হই। মা পিসি আর কাকি জেঠির নেই যে চোখে ঘুম, নানান রকম পিঠে পুলির লেগেছে কত ধুম।
Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো পৌষ সংক্রান্তি আপনারা কেমনভাবে কাটালেন আমাকে অবশ্যই জানাবেন। কে কে কেমন কেমন পিঠে বানিয়েছিলেন, কত ভ্যারাইটির পিঠে বানিয়েছিলেন, সব কিছুই আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম কেউ ভুলবে না কিন্তু গাইস। তো আমরা কী কী বানিয়েছিলাম, আমাদের এখানে ট্র্যাডিশান কী, আমাদের বাড়ির ট্র্যাডিশান কী, যে পৌষ সংক্রান্তির দিন কী পিঠে বানানো হয়, সব কিছু এর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তো আমাদের বাড়িতে মূলত পৌষ সংক্রান্তিতে পুলি পিঠেই বানানো হয়, যেটাকে আমরা আমাদের ভাষায় গড়া পিঠে বলে থাকি। তো আপনারা কী পিঠে বলে থাকেন ওইটাই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো পিকনিকে যে গিয়েছিলাম, তার আগের দিন আমরা গিয়েছিলাম পিকনিক করতে শালবনি। শালবনি আমাদের গ্রাম থেকে প্রায় দেড় ঘন্টার রাস্তা। যেখানে গিয়েছিলাম সেখানে শাল শাল গাছ ছিল অনেক। তো আমাদের অনেক ছিল যে অনেকেই বলবেন যে আপনি তিলক পরে কী করে পিকনিক করতে যাচ্ছেন। তো আমি যেই পিকনিকটাতে যাচ্ছি সেখানে বৈষ্ণব পিকনিক, যেটাকে আপনার আমরা বলি বৈষ্ণব পিকনিক। বৈষ্ণবদের কীভাবে পিকনিক হয়, আমরা তো অনেক সময় অনেক ধরনের বক্স বাজিয়ে চিকেন খেয়ে অনেক রকমভাবে কীভাবে পিকনিক করি আমরা সবাই জানি, যে যেইটাতে যে আনন্দটা হয় আর এই পিকনিকে কী আনন্দ হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো এটা আমার আমার জীবনে ফার্স্ট টাইম বৈষ্ণব পিকনিক, যে এই পিকনিকে কী কী হয় সেটা আপনাদেরকে খুলে আমি জানাবো। তো এই পিকনিকে প্রথমেই সব কিছু নিরামিষ হয়, যেখানে ভগবানও থাকে, ভগবানকে ভোগ লাগিয়ে আমরা পিকনিকটা করে থাকি। তো দেখতেই পাবেন প্রথমে মাতাজিটা খুব সুন্দরভাবে সবজিগুলোকে কেটে নিচ্ছে। তো আমাদের আইটেমের মধ্যে ছিল ফ্রায়েড রাইস, সাদা ভাত, চিলি পনির, ইঁচড়ের রসা, মিষ্টি দই, কেক। একজনের বার্থডেও ছিল, সেই কেকটাও কাটা হলো। সব কিছুই এই এই পিকনিকের মধ্যে সব কিছুই ছিল যে ভগবানকে উদ্দেশ্য করে। তো ভগবানকে সব কিছুই দিয়ে আমরা সব কিছুই করলাম, যে পিকনিকের আনন্দটা ভগবানের সাথে শেয়ার করে নিলাম। তো এমনিতে আমরা কীরকমভাবে পিকনিক করি, আমরা পিকনিক করি যে আমাদের নিজের আনন্দ, আমরা কীভাবে আনন্দ করছি। অনেকেই অনেক রকম বাজে কাজও করে, যেরকম ধরেন ড্রিঙ্ক করা, স্মোকিং করা, সেগুলো করে। কিন্তু এই পিকনিকের মধ্যে এগুলো কিছুই নেই, তবুও কত আনন্দ আছে সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভগবানকে সাজিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে ভোগ লাগানো হয়েছে, আরতি করা হয়েছে। তো এরা যেখানেই যাবে সেখানেই ভগবানকে নিয়ে যাবে। যারা ইস্কনের বিরোধী রয়েছেন, যারা ইস্কনকে পছন্দ করে না, ইস্কনকে মনে করেন যে বিদেশি সংস্থা, তাদের জন্য তারাও দেখতে পারেন যে কীভাবে বিদেশি সংস্থা। তো বিদেশি সংস্থা যদি হয়েও থাকে তাহলে আমাদের কৃষ্ণকে তারা কেন মানবে, তারা কেন মেনে নিচ্ছে? আপনারা বলতে পারেন যে বিজনেসের কারণে। তো এখানে অনেক কিছু কন্ট্রোভার্সি হতে পারে, তো আমি আর এর থেকে বেশি কিছু বলতে জানি না, আমি নিজেও কিছু জানি না, যেটা আমার মনে হলো সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য আপনাদের দরকার। তো তো ভিডিওটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। তো এই এই বাচ্চাটার কৃষ্ণা বলে নাম, এই মেয়েটার এর বার্থডে ছিল, সে খুব সুন্দরভাবে এই কেকটাও আপনারা বলতে পারেন যে এটা কী করে আমিষ নিরামিষ হতে পারে। তো এটা নিরামিষটা কাস্টমাইজ করা হয়েছে, তো অনেকেই জানে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।